ট্রি প্ল্যান্টেশনের সাথে এবং সমিতির সাথে চুক্তি করছেন, সেই চুক্তি কি বিনিয়োগকারীদেরকে দেখাচ্ছেন? আমি বিনিয়োগকারী তো অনেক, সতেরো লক্ষ, এদেরকে এই এগ্রিমেন্ট দেখাতে গেলে দেখছেন আপনি এক মিনিট করে হলেও সতেরো লক্ষ মিনিট লাগবে। কোন আপনি এদেরকে দেখান নাই, আপনি গোপনে চুক্তি করছেন, তাদেরকে অন্ধকারে রেখে চুক্তি করছেন, তারা জানে না। আমি তাদের কেউ হয়তো নিশ্চয়ই অভিযোগ করছে, না করে নাই। তো আপনি কিভাবে জানছেন? বা আমি জানি এটা আপনি এই কাজে করছেন, এদেরকে দেখান নাই। আমাদের বিরুদ্ধে অভিযোগ এজাহারে আছে, সাধারণ বিনিয়োগকারীদেরকে অবহিত না করিয়া গোপনে দুইটি চুক্তি সম্পাদন করিয়াছে। এইটা একটা বড় ফৌজদারি অপরাধ বাইর করছে। এখানে সম্মানিত কোনো আইনজীবী যদি থাকেন, আপনি বুঝতে পারতেছেন আমি কি কথা বলছি, উনি বুঝবেন আমি কিভাবে ফৌজদারি অপরাধ করছি। আমি সাধারণ বিনিয়োগকারীরা অন্ধকারে রেখা দুই কোম্পানির প্রধানরা মিলে চুক্তি করছে, যে চুক্তির বিষয়বস্তু সাধারণ বিনিয়োগকারীরা জানে না, তাই এখানে একটা অনেক বড় ফৌজদারি অপরাধ হয়ে গেছে। তো সেই ফৌজদারি অপরাধের নাম কি? চিটিং, প্রতারণা। Very good. তো আপনি প্রতারণা হলে আমার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দিয়ে মামলা করতেন, সেটা না করে মানি লন্ডারিং করছেন কেন? প্রতারণার মামলা তো সাজা বেশি হয় না, দুই বছর হয়, এই জন্য।